চলো, আজ যেহেতু সোমবার, বাবার দর্শন দিয়ে দিনটা শুরু। এটা সোমবারের ভিডিও না গো, এটা ছিল 17ই শ্রাবণ, মানে হচ্ছে শুক্রবারের ভিডিও। রাস্তা দিয়ে যাচ্ছি, দেখলাম কয়েকজন ছেলে এই ঠাকুরটাকে বানিয়ে তারা এতেই এক ধরনের মজা, তারা বড় কাছারি থেকে ফিরছে। আর আমি কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে কেক দোকানে। কেক দোকানে তোমরা আগে একটা ছোট্ট মিনি ভ্লগ পেয়ে গেছো, আর বলেছিলাম না বড় ভ্লগ দেবো, তাই কেকের দোকানে এসেছি। কেকের দোকানে এসেছি আর ছেলের জন্য কিছু নেব না হয়, ভাবছি একটা ছোট পাউন্ডের কেক নেব। যেহেতু না বিশ্বাস করো, ও তো অনেক আমার অনেকেই অসুবিধা হয়, আমার বর এরকম সেলিব্রেশন করতে চায় না, কিন্তু ছেলের আনন্দটাও কিছু মাঝে মধ্যে প্রাধান্য দিতে হয়। তাই ভাবলাম ওর খুশির জন্য একটা ছোটো মতো কেক নিয়ে নিয়েছি। এবার বাড়ির পথে হাঁটছি, দেখতে পাচ্ছ তোমাদের এখানে কাদের কাদের এরকম অবস্থা বলো, কি ভালো লাগছে বলো। বর্ষাকালে গাছপালা সবুজ হয়ে থাকে, আর এত বৃষ্টি হয়েছে যে জল জমে আছে। আর আমি ওই যে ব্যাগটা নিয়ে এসেছিলাম যাতে মিস্টার দাসের সাথে যখন বাইক নিয়ে আসবো, ওর মানে এটা সারপ্রাইজ থাকবে, রাত্রে অফিস থেকে এলে ওকে দেবো। আর এই যে ওটা হচ্ছে আমার বান্ধবী কেক বানিয়েছিল, তো সুজির কেক মেঘা, তো আমাকে দিয়েছিল এসে, ওটাই টিফিন করেছি, ওটা একটা খেয়েছিল, ছেলের জন্য রেখে দিয়েছি। আর তারপরে আমি মিরিয়ামারিতে গেছি, যেখানে ভাবলাম একটা চিকেন কাটলেট নিয়ে আসি বলে, চিকেন কাটলেটটা ওরা গরম করে দেয়নি, আমি বললাম গরম করে নেব। আর চলো তোমাদের বরকে কি গিফট দিলাম তোমাদের সেটা দেখা। এটা খুবই সামান্য গিফট, যাই হোক আমার এটাও একটা আগে ছিল জানো তো, ওর এটা খারাপ হয়ে গেছিলো, কদিন ধরে বলছে এটা সারাতে দিতে হবে, তাই ভাবলাম এটা হয়তো দরকারি জিনিস, তাই এটাই একটা গিফট করি। এটাই ছিল গিফট। এবার ওর জন্য এনেছিলাম, ওর জন্য বলতে আমার ছেলের জন্য একটা স্যান্ডউইচ আর ফিশ চপ এনেছিলাম, সেটা ওকে স্কুল থেকে আসার পর বিকালবেলা দিচ্ছি, ও বিকালবেলা দেখতে দেখতে খাবে। আর এত বায়না করছে, বলছে কেন সাজাচ্ছ না, কী জন্য সাজাচ্ছ না। তাই ছেলের বিশ্বাস করো বায়না মেটাতে আমি কয়েকটা বাড়িতে বেলুন ছিল, সেই বেলুনগুলো নিয়ে ফুলিয়ে একটু নিচে করে দিয়েছি, এছাড়া আর কিচ্ছু না। আর বর রাত্রেবেলা আমাদের ডিনারটা মানে ওই ট্রিট দিয়েছে, যে আমি বললাম যে চলো খেতে যাও, বলছে না আমি বাড়িতে কিনে আনবো। যাই হোক আপনার কিচেন থেকে অনেক কিছু এনেছিল, তো তোমরা সেটা মিনি ব্লগে পেয়ে গেছো। আর নতুন করে তোমাদের বলতে হবে না যে কী কী খাবার এনেছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু একদম বলবে না যে কেক কাটিংয়ের সময় কেন ভিডিও করলে না, আমার বর এটা করতে দেয় না গো, যার যেটা অভ্যাস। তো এই দেখো এই কেকটা আমি এনেছিলাম, তো কেকটা অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে। আমি এই যে প্লেট সাজুগুজু করে মানে প্লেটকে সাজুগুজু করছি, কারণ আজ যেহেতু স্পেশাল বয়ের স্পেশাল বার্থডে, তাই ভাবলাম বরেরও জন্মদিন আবার হচ্ছে ঠাকুরেরও জন্মদিন। বর আমিষ খেলো আর ঠাকুর খাচ্ছে নিরামিষ। যাই হোক আর কি বলবো, তো অনেক কিছুই খাবারের মেনুতে ছিল। তো চলো তোমাদের এরকম ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।